বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। দর্শক দেখতে পারতেছেন বিশাল দানব সাইজের পাবেন আপনারা।
ভাই এটা হলো কোনটা কবুতর? এই দেখ,
হ্যাঁ এই দেখেন বিশাল দানব সাইজের পাবেন আপনারা। দর্শক ড্যানিশ কবুতর তো আপনারা বরাবর জানেন, যারা নিয়মিত আমার দর্শক আছেন।
এটার লেগেই তো আমি
শাকিল ভাই কিন্তু হলো ড্যানিশ লাভার। ড্যানিশ কবুতর আপনাদের জন্য খুব চমৎকার চমৎকার কালেকশন করে নিয়ে আসে, আজকেও কিন্তু নিয়ে আসছে। আজকে কিন্তু ইনশাল্লাহ ভিডিও জুড়ে থাকবে ড্যানিশের আধিক্য। ড্যানিশ কিন্তু একাধিক পেয়ার আছে ভাইয়ের কাছে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর ঈদের আগে ঈদ অফার দিতেছে শাকিল ভাই, গোল্লাগিরি বাজার দামে আজকে পাবেন ফেন্সি কবুতর। এই যে দেখতেছেন তিন পট্টি লাল গিয়ার, এক জোড়া শর্ট পিস হোয়াইট কালার, মাত্র 800 টাকা জোড়ায় ভাই আপনাদেরকে দিচ্ছে। এছাড়াও দর্শক আনকমন রেয়ার কালেকশন কিছু ফিলব্যাক পাবেন আপনারা। এই যে একটা জোড়া দেখতেছেন, এই যে একটা জোড়া দেখতেছেন, প্যাকেজ আজকে মাত্র দুই জোড়া কবুতর পাবেন। ভাই কয় টাকায় দিছিলেন ভাই?
2000 দুই জোড়া
মাত্র 2000 টাকায়, 1000 টাকা করে জোড়া পড়তেছে এই চমৎকার ফিলব্যাকগুলো।
ফিল ব্যাক।
আশা করি দর্শক আপনারা দেখবেন। আর সবাই তো বলে আড়াই পেস, আমি বলবো আজকে 3 পেসের ফিলব্যাক দেখেন আপনারা, একদম জমা ডিম সহকারে আছে, একদম সীমিত দামে পাবেন। একাধিক পেয়ার থাকবে আজকে বিউটি। দর্শক আজকে বিউটি পাবেন আপনারা একদম সীমিত দামে। আর প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু থাকবে একদম টপ কোয়ালিটি। দেখতে পারতেছেন জার্মান বিউটি একাধিক পেয়ার আছে, মাত্র 1500 টাকা থাকবে আজকে জোড়া। মানে গোল্লাগিরি বাজার দামে থাকবে আজকে, কিন্তু আপনারা কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ কবুতর দর্শক দেখতে পারতেছেন। তো যাই হোক প্রচুর কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। জি
ঈদের আগে ক্লাস ভিডিও না ভাই আরও থাকবে
না, ঈদের আগে লাস্ট ভিডিও বলা যায়,
বলা যায়, মানে এখনো কনফার্ম শিওর না।
কনফার্ম শিওর না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের জন্য তাহলে আজকে তো বোনাস থাকবে নাকি অফার থাকবে?
আজকে ভালো ভালো কবুতর আছে, প্লাস ড্যানিশ কবুতর তো বরাবরের মতো আমার কাছে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকেই। ড্যানিশ কবুতরগুলা বর্তমান বাজার অনুযায়ী পাবেন, কম বেশি আপনাদের মনে হইতে পারে, কিন্তু কোয়ালিটি আমি বজায় রাখি। ড্যানিশ বিউটি, শোকিং, মুন্ডিয়ান, ফিল ব্যাক থেকে শুরু করে সব ধরনের কবুতরই পাবেন।
আচ্ছা,
আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number 0836369189।
Imo WhatsApp বিকাশে একই নাম্বারে, যে দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, সব কিছু এই নাম্বারই আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ। জি ভাই।
তো ভাই ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথেই থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে শর্ট ফেস আছে।
ভাই শর্ট ফেস, হ্যাঁ একদম তিন পট্টি লাল গিয়ারের লিগে আগে গিয়ারটা দেখাইলাম, ঠিক আছে।
জি জি,
এটা এক পরের কবুতর, এই যে এটা নর হবে, এক ফেদারের দেখেন চোখের অবস্থা দেখেন, এইটা হইলো গিয়ে মাদি হবে।
আচ্ছা, এক ফেদার বাদ বয়স, ও মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে একটু ছাড়ি,
এক ফেদার বয়স মাশাআল্লাহ, গিয়ার কোয়ালিটি দেখেন একদম চিচি করতেছে এখনো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
আজকে ভাই আপনার চ্যানেল উপলক্ষে ঈদ অফারে মাত্র 800 টাকা।
জি জি, কি কন ভাই, মাথা নষ্ট, মাত্র 800 টাকায়,
জি, 1200 টাকার কবুতর 800 টাকায়।
মাত্র 800 টাকায়,
এইটা এখান থেকে আইসা ডেলিভারি নিতে হবে।
মাত্র 800 টাকায় দর্শক,
তার উপরে যদি কেউ অন্য কবুতরের সাথে নেয় সেক্ষেত্রে এটা 800 টাকা, আর যদি আমি ডেলিভারি দেই তাহলে 1000 টাকা।
800 টাকা। আচ্ছা আচ্ছা, যদি বাইরে ডেলিভারি দেয় সেক্ষেত্রে 1000 টাকা, আয়সা নিলে আলাদাই,
কবুতরের দাম ধরবে 1000 টাকা, ডেলিভারি চার্জ তো আলাদাই। আর আমার খামারে আইসা নিলে 800, প্লাস অন্য কবুতরের সাথে নিলেও 800।
বা অন্য অন্য কবুতরের সাথে নিলেও 800 টাকাই থাকবে।
জি জি।
ভাই কি দিয়ে যাচ্ছেন ভাই?
এটা হলো এক পেয়ার ওপাল ফিলব্যাক, বাংলাদেশের ওয়ান অফ the top যে ব্রিডার শফিকুল ইসলাম পাপ্পু ভাইয়ের বাসার কবুতর, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির, দেখতেই তো পাচ্ছেন।
ওপাল ফিলব্যাক। জি জি, আচ্ছা আচ্ছা,
এইটা হবে মাদি আর এইটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি, দুইটা পেয়ার আছে আমার কাছে, আমি একটা একটা দেখাইতেছি।
আচ্ছা,
সিঙ্গেল যদি এই পেয়ারটা কেউ নেয় তাহলে একদম মাত্র 1200 টাকা।
কি কন ভাই, সিঙ্গেল নিলে মাত্র 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা, সিঙ্গেল নিলে 1200 টাকা।
বয়স কেমন ভাই?
এগুলা 4-5 পর হয়ে গেছে, নর্মাদি কনফার্ম।
4 থেকে 5 ফেদার বয়স হয়ে গেছে, নর্মাদি কনফার্ম আছে।
জি, আরেকটা পেয়ার আছে, একটু দেখাচ্ছি।
মাত্র 1200 টাকায় না, মাত্র 1200 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার কোয়ালিটির খুব চমৎকার কালারের ভিতরে একজোড়া ফিলব্যাক কবুতর, অসাধারণ গেট আপ।
জি ভাই, 1200 টাকা। এই দেখেন ভাই, এই যে আরেকটা অ্যালমন্ড পেয়ার।
আশা করবো দর্শক সংগ্রহ করবেন।
হ্যাঁ জি, এটাও অ্যালমন্ড, দেখেন এটাও চমৎকার।
আচ্ছা, আরও একটা আছে। আচ্ছা, এটাও অ্যালমন্ড। হ্যাঁ, জি জি জি,
এইটাও যদি কেউ নেয়, ঠিক আছে ভাই, এইটাও কেউ নিলে, সিঙ্গেল কেউ নিলে 1200 টাকা, 1200 টাকা।
সিঙ্গেল নিলে 1200। আচ্ছা,
আপনি একটু শুধু ভাই একটা জিনিস দেখে আপনারে, যে একটু শুধু ইয়ে দেখেন,
এই যে ফিলগুলা, জি জি,
ইয়াগুলা দেখেন, যে ফিলের যে আপনার ইয়া প্যাচগুলা, এগুলো লক্ষ্য করেন। এগুলো কিন্তু শফিকুল ইসলাম পাপ্পু ভাইয়ের কবুতরই সব চারটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, আজকে আপনার চ্যানেল উপলক্ষে ফিক্সড মাত্র 2000 টাকা।
কি কন ভাই, মাত্র 2000, মাত্র 2000 টাকা, দুই পেয়ার।
ফিল ব্যাক 2000 টাকা, মাত্র 2000 টাকায় দুই পেয়ার, তাও দোনো পেয়ারে নর্মাদি আল্লাহর রহমতে কনফার্ম আছে আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, দুটোটারই বয়সই সেম, 4-5 ফেদার।
জি সেম 4-5 পেয়ার। জি জি,
তা আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।
দুই পেয়ার ফিল ব্যাক 2000 টাকা।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি ইনশাআল্লাহ।
আর এই ধরনের টপ কোয়ালিটি কবুতরগুলো এত কম দামে আর কেউ আপনাদেরকে দিতে পারবো কিনা জানি না। শাকিল ভাই সবসময় কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিয়ে আসে আপনাদের জন্য, আর দামগুলো রাখে একদম হাতের নাগালে আপনাদের। শাকিল ভাই আবারও ফিলব্যাক দেখতেছি,
জি ভাই, ফিল ব্যাক এইটা একদম বোম্বাইয়ের মতো ঝুটি প্লাস ডিমে বসা। প্যাচগুলো একটু দেখায় দেন যদি সামনে থেকে ভাই, আড়াই প্যাচের একদম।
একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, আর ফিলগুলো তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
হ্যাঁ আমি একটু দেখাই, এই যে বর্তমানে দেখেন নিজের ডিম বাচ্চা নিজে করেই দেখেন।
আচ্ছা আচ্ছা
এগুলোর বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি করাতে আমি বাচ্চা ছাড়াই আনছি।
আচ্ছা আচ্ছা, একদম বোম্বাইয়ের মতন জুটি,
খোপাটা একটু দেখেন ভাই, বোম্বাইয়ের মতো বড় খোপা হবে দর্শক। এই যে দেখেন দুইটা ডিম, মাশাআল্লাহ ডিম জমা আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, জমা ডিম সহ আছে।
জি আপনারা ডিম সহ যদি কেউ খামারে আসেন ডিম সহ নিয়ে যাবেন। দেখেন নরের খোপাটাও দেখেন, মাদির খোপাও দেখেন, একদম দোনোটার।
আচ্ছা আচ্ছা, জি, বোম্বাই জুটি একদম।
একটু সামনে দিকে যদি আপনি ইয়াগুলো দেখাই দেন যে, হ্যাঁ হ্যাঁ আমি একটু ধরে দেখাইতে পারি, কোনো সমস্যা নেই।
ফিলগুলা যদি একটু দেখেন দর্শক,
এটা মাদিটা
ভাইয়ের হাতে আছে মাদিটা, আমরা একটু ফিলগুলো একটু দেখি।
জি জি জি, এই দেখেন
এই যে ফিলগুলো দেখেন অসাধারণ।
ভাই, প্রত্যেকটা কবুতরই, এটাও শফিকুল ইসলাম পাপ্পু ভাইয়ের, ঠিক আছে? প্রত্যেকটা এগুলো ওনার মাস্টার পেয়ার, ব্রিডার পেয়ার।
আচ্ছা,
দেখেন এই যে প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম দেখার মতো।
ফিলগুলো একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ।
এই দেখেন আবার ডিমে চলে যাবে, দেখেন ওই যে ডিমে চলে গেছে, দেখছেন?
জি, মাদি আবার ডিমে বসে পড়লো।
মাদি ডিমে বসে পড়ছে।
আচ্ছা, তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা।
জি, এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি করবেন না, খামার থেকে এসে ডিম সহ নিতে পারবেন মাত্র 2500 টাকা।
জি,
ডেলিভারি দিলে ডিম ছাড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় ডিম পাঠানোর সুবিধা, যান ডিম দিয়ে দিব না, যান কেউ চাইলে দিয়ে দিবে, দিয়ে দিব, যান দিয়ে দিব, সমস্যা নেই, যান ইনশাল্লাহ ডিম দিয়ে দিব মাত্র 2500 টাকায়।
মানে একটু পাঠাইলে সমস্যা হয়, ভেঙে যায়। তাহলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা একদম টপ কোয়ালিটির এক জোড়া ফিলব্যাক কবুতর, তো আবার জেড ব্ল্যাক আড়াই পেসের, সাথে দুইটা জমা ডিম আছে, মাত্র 2500 টাকা আপনারা নিতে পারতেছেন।
আড়াই প্যাচে বোম্বাই জুটি ডিম আছে, জমা ডিম। জি জি
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
ড্যানিশ কি থাকবোই আপনার কাছে নাকি?
ড্যানিশ ভাই আমার পছন্দের কবুতর ভাই থাকবেই।
থাকবেই না? তা আজকে মোটামুটি আছে।
জি ভাই, এগুলা পেয়ারই ছিল, কিন্তু এগুলো আলাদা আলাদা রাখা হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাদা আলাদা রাখা হয়েছিল। এগুলা দেখেন মাদিটা অলরেডি এই যে পাশের বিউটিটার সাথে সিঙ্গেল জোড়া খেয়ে যাচ্ছে, ঠিক আছে? সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা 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 আচ্ছা
আমি একটু ঠোঁটগুলা দেখাই দিই, এটা নর
আচ্ছা। তো আজকে সাদা জিনিস কতগুলো থাকবে ভাই?
আছে কয়েক পেয়ার।
কয়েক পেয়ার আছে না? সাদা কালো সবই আছে।
এই যে
আচ্ছা, এটা একটু শেপটা দেখেন দর্শক আপনারা,
এগুলো কিন্তু আমি কালকে গোসল করাইছি এটা, ঠিক আছে?
মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আমি কালকে গোসল করাইছি, অনেক ময়লা ছিল, এখনো মাথা মুথা দিয়ে অনেক ময়লা দেখেন।
জি,
কালকে কিন্তু আবার গোসল করাইছি, এই যে মাদিটারও গোসল করাইছি, দেখেন দেখেন কোয়ালিটি 100% রানিং জোড়া।
রানিং জোড়া তো ভাই?
দেখেন
জি, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
মাত্র একদম, কেউ দামাদামি না করলে 2500 টাকা, 2500 টাকা।
মাত্র একদম 2500 টাকা।
জি
মাত্র 2500 টাকায় পাচ্ছেন আপনারা টপ কোয়ালিটির এক জোড়া ড্যানিশ হোয়াইট কালার। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই, অনেকে বললে মনে করবো চাপা, এই নটটাই কিনা ছিল ভাই ব্যাটার 21,000 টাকা দিয়া, খালি এই নটটাই দামের সময়
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরো এক পেয়ার ড্যানিশ আছে এখানে, তবে এটা হচ্ছে আর
ভাই একবার টপ কোয়ালিটির, গলার হাইট থেকে শুরু করে পাথর চোখ, একদম মেহেন্দি কালার।
জি,
একটা ডিম পারছে, বর্তমানে একটা ডিমে আছে, আরেকটা ডিম দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
নর্মাদি দোনোটার গলা দেখেন, চোখ দেখেন, আমি একটু সামনে দিকে দেখাই ভাই। ড্যানিশ আমার না দেখালে ভাল লাগে না ভাই। দেখেন গত সপ্তাহে লাল ড্যানিশ বিক্রি করছি, এই সপ্তাহটা আরো হাই কোয়ালিটি। দেখেন
গিয়ার দেখেন মাশাআল্লাহ, একদম পাথর চোখের লাল টকটকা গিয়ার, ঠোঁটের মাথা কোনো স্পট নাই, ফুল রানিং একটা জোড়া।
চোখটা দেখছেন, সামনে দেখেন কিচ্ছু নাই। এটা মাদি গেল, দেখেন নরের চোখটা দেখেন ভাই,
আচ্ছা, মাদিটা দেখাইছি আমরা, একটু নটটা দেখাই। নরের শেপ
চোখ দেখছেন একদম পাথর চোখ। ড্যানিশ এক মাইল দূরের থেকে বোঝা লাগবে যে এটা ড্যানিশ।
জোড়াটা রানিং, একটা ডিম আছে বর্তমানে।
100% একটা ডিম আছে বর্তমানে।
আচ্ছা, দামটা চাচ্ছেন কত ভাইজান?
এটা দামাদামি না করলে একদম মাত্র 2800 টাকা, 2800 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
একদম থাকবো মাত্র ফাইনাল।
কারণ কি অনেকে বলতে পারবে কালার সাদার দাম বেশি, ভাই কোয়ালিটি হইলে সব কালার ড্যানিশের চাহিদা আছে এবং দামও বেশি। এই কালার কোয়ালিটি কবুতর কিন্তু এখন মিলানো কষ্ট।
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, চাইলে ডিম সহ নিতে পারবেন।
জি জি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ড্যানিশ দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, আর
কোয়ালিটি দেখেন ভাই, টপ, একবারে মোস্ট টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা একদম লাল টকটকা গিয়ার আর হাইট মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
দেখছেন গলা দেখছেন? কিশোরগঞ্জের ড্যানিশ ভাই, কিশোরগঞ্জের মানে ড্যানিশ মানেই তো কিশোরগঞ্জ।
এই যে দেখেন গিয়ারটা মাশাআল্লাহ কোয়ালিটি। এটা হচ্ছে একটা কি নর ভাই না?
নর কবুতর তো কোয়ালিটি বলার কিছু নাই। আর এই যে মাদি, একটা মাদি আছে আমার কাছে, দেখেন মাদিটা একটু ছাড়ি ভাই।
আচ্ছা, মাদিও তো আনকমন কালার ভাই।
এই কালার ড্যানিশ কবুতর আছে খুব রেয়ার।
আচ্ছা, এটা হলো অ্যালমন্ড না ভাই?
জি জি, অ্যালমন্ড, অ্যালমন্ডের ভিতরেও কালারটা দেখেন কতটা চমৎকার কালার।
অ্যালমন্ড কালারের হচ্ছে মাদি। জি, নর মাদি দুইটাই দেখেন মাশাআল্লাহ। আর এদের ভাই কি জোড়া দেওয়া না এমনি সিঙ্গেল সিঙ্গেল?
না সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা,
আর এই দেখেন কালোটা, কালো নটটার চোখ ঠোঁট ভাই, এই দেখেন ঠোঁট দেখতেই তো পারতেছেন।
তো ভাই যা এই জোড়াটা কেমনে কি ভাই?
জোড়াটা বলতে কালো নটটা সিঙ্গেল যদি কোনো ভাই বন্ধু নেয় তাহলে রাখবো মাত্র, দামাদামি না করলে একদম 1200 টাকা।
আচ্ছা
কোনো দামাদামি করা যাবে না এখানে। এত কোয়ালিটি সম্পূর্ণ কবুতর জোড়া থাকলে 3500 টাকা বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা,
আর মাদিটাও যদি কেউ নেয় মাদিটাও একদম 1200 টাকা সিঙ্গেল।
একদম 1200 টাকা সিঙ্গেল,
আর দুইটা যদি কেউ একসাথে নেয় একদম 2000 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 2000।
জি, আরও একটা নর আছে রেড কালারের টপ কোয়ালিটির, দেখেন সিঙ্গেল নর, এই দেখেন রানিং নর, একদম টপ কোয়ালিটির, দেখছেন
আচ্ছা, সিঙ্গেল নর। আচ্ছা আচ্ছা, এটাও রানিং। আচ্ছা আচ্ছা, এটারও মাশাআল্লাহ গিয়ার কোয়ালিটি, ঠোঁট মাশাআল্লাহ দেখার মতো।
একদম মোটা ভাই।
আচ্ছা
এই নটটাও যদি কেউ নেয়, এই নটটা এই যে দেখেন কোয়ালিটি,
জি, আচ্ছা, রেড কালারের ড্যানিশের নটটা, এটাও গিয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এবং পাথর চোখ।
এত মোটা ঠোঁট দেখছেন। এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, এই নটটা থাকবে 800 টাকা, তাহলে তিন পিসের দাম আসতেছে মাত্র 2800 টাকা,
জি, 2800 টাকা, তিনটা একসাথে নিলে 2700 টাকা একদম।
2700 টাকা। কি ভাই ব্লু গ্রেভার? জি,
গ্রেভার ড্যানিশ ভাই, হ্যাঁ সিঙ্গেল একটা নর, তাহলে আপনার ওখানে হইলো 2700, আর এখানে হইলো গিয়ে আপনার নটটা সিঙ্গেল নিলে 1000 টাকা, কত হইলো 3700 না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3700।
আর 4 পিস কবুতর একসাথে নিলে মাত্র 3000 টাকা, 300 টাকা ধরে দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
জি, মাত্র 3000 টাকা, ওটা 300 টাকা, মাত্র 3000 টাকায়।
গ্রেভার ড্যানিশ গোলার দামে দিলাম
জি, মাত্র 3000 টাকায় পাচ্ছেন আপনারা এই 4 পিস ড্যানিশ কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও আমরা ড্যানিশ দেখছি, ব্ল্যাক ড্যানিশ, আর মাশাআল্লাহ সাইজ কালার কোয়ালিটি যদি আপনারা লক্ষ্য করেন একদম জেড ব্ল্যাক।
ভাই। ঠোঁট দেখেন, ঠোঁট কোয়ালিটি ভাই একদম টপ কোয়ালিটি ভাই।
আর ঠোঁট তো ভাই আমরা সবসময় ধরে ধরে দেখাই।
চোখগুলো আমি একটু দেখা দিই ভাই, ধরে
এটা হচ্ছে মাদিটা, তারপর একটু ধরে দেখাই দেখ।
চোখগুলো দেখেন, আমার ড্যানিশ প্রত্যেকটা কবুতরের চোখ ঝিলঝিল করবে দেখেন।
কালার দেখেন মাশাআল্লাহ।
একদম পাথর চোখের কবুতর। এটা মাদিটা,
ওটা প্রথম দেখালাম মাদি,
মাদি এই দেখেন নর, স্বাস্থ্য মাস্ত মাশাআল্লাহ অনেক ভালো।
এই হচ্ছে নর মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন কোয়ালিটি দেখছেন, আগা মাথা কোথাও কোনো স্পট নাই।
মাশাআল্লাহ কোয়ালিটি।
চোখগুলা যখন ডাক দিবে মনিটা আরো ছোট হয়ে যাবে, পাথর চোখ 100%।
আচ্ছা, তো এই জোড়া রানিং জোড়া দাম থাকবে কত ভাইজান?
এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি না করলে রাখলাম 3500 চাইতাম, কিন্তু না আজকে ঈদ অফার যেহেতু একদম দামাদামি নেই, 2800 টাকা পড়বে একদম ফিক্সড, 2800 টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
একদম থাকবে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা পাচ্ছেন আপনার একদম টপ কোয়ালিটির এক জোড়া ড্যানিশ। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও ড্যানিশ দেখতে পারতাছি, তবে এইবার যে ড্যানিশটা আপনারা দেখতে পারতাছেন মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, অনেক মোটা শেপের, অনেক লম্বা গলার,
সাইজ দেখছেন ভাই, কোয়ালিটি দেখেন, কবুতরের শরীর স্বাস্থ্য
অনেক বড় সাইজ কবুতরের মাশাআল্লাহ জোড়াটা। ভাই এটা রানিং জোড়া তাই তো?
100% রানিং।
আচ্ছা আচ্ছা, তো জি সাইজটা দেখেন মাশাআল্লাহ।
সামনে একটু দেখাই দেই ভাই, কোয়ালিটিটা দেখেন, এইটা নট,
হাতে হচ্ছে নটটা ভাই ধরছেন, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন কতটা মোটা ঠোঁটের।
কবুতরের কোয়ালিটি দেখেন,
আর এই হচ্ছে মাদিটা ধরলো ভাই, মাদিরও শেপটা দেখেন একদম অস্থির।
প্রত্যেকটা কবুতর ভাই টপ কোয়ালিটি একদম।
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা কেউ দামাদামি না করলে 3500 টাকা লাগবে।
3500 টাকা একদম ফাইনাল।
জি, ফাইনাল রেট 3500 টাকা, হোয়াইট ড্যানিশ
জি হোয়াইট ড্যানিশ একদম বিগ সাইজের এবং কোয়ালিটিও মাশাআল্লাহ দেখার মতো, একদম ফাইনাল থাকবে ভাই 3500 টাকা।
3500 টাকা একদম। কোয়ালিটি জিনিস ভাই কমে বেচা যায়, তাও তো কমই।
আবারও ড্যানিশ দেখতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে।
একদম হাই টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন ভাইজান?
এটা 7 পরের কবুতর, নর্মাদি কনফার্ম বিডিং করতেছে, 7 ফেদার।
7 ফেদার বয়স। 7 ফেদার বয়স, নর্মাদি কনফার্ম আছে, বিডিং চলতেছে, একদম নতুন একটা জোড়া।
জি,
অনেকদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে।
এই যে এটা নর, হ্যাঁ দেখেন
ভাই নটটা একটু হাতে নিচ্ছে, এই যে এটা হচ্ছে নর, গিয়ার দেখেন
কোয়ালিটি দেখেন, তার কোয়ালিটি হবে যেহেতু নতুন কবুতর 7 পরের, এটা নর।
জি, আরও 3 ফেদার বাকি আছে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা।
এই যে মাদি,
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন ভাইজান?
জোড়াটা দামাদামি না করলে একদম 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড 1200 টাকা, নর্মাদি গ্যারান্টি আমি নিজে দিয়ে দিলাম।
একদম থাকবে মাত্র 1200 টাকা। আচ্ছা, নর্মাদে গ্যারান্টি সহ মাত্র 1200 টাকা পাচ্ছেন ব্ল্যাক ড্যানিশের এই জোড়াটা।
6-7 পরে।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি
আর আমরা ড্যানিশ দেখতেছি, এবার হচ্ছে হোয়াইট কালার.
জি জি জি,
White colour Danish ভাই একটু ময়লা আছে না?
না নিজের বাচ্চা নিজে করলে তো ভাই অপরিষ্কার থাকবেই, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, না আবার অনেকে আবার ছাইরা পালে তো,
ময়লা বলতে ওই ময়লা না ভাই, না না, এটা ধূসর হয়ে রয়েছে।
হ্যাঁ, যে নিজের ডিম বাচ্চা নিজে করলে এটা হয়।
কবুতরের গলা দেখছেন বাড়াইছে কেমনে,
হ্যাঁ, এখন বামেরটা হচ্ছে নর, তাই না ভাইজান?
দেখাই কোয়ালিটিগুলো দেখাই দিই। এটা আজকে আবার ডিম দিব মনে হয়, আজকে কালকে।
এই যেটা হচ্ছে, এটা হচ্ছে নর।
কবুতরের ওজন হয়ে গেছে অনেক।
আচ্ছা, ভাইয়ের হাতে আছে মাদিটা,
ময়লা বলতে এই যে দেখেন এরকমও ময়লা না,
জি এই যে পাখায়।
হালকা এটাই থাকবেই ভাই, সাদা কবুতর।
জি
কোয়ালিটি দেখেন কবুতরের।
মাশাআল্লাহ, গিয়ার দেখেন প্রত্যেকটা ড্যানিশ কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি দা।
আমার কাছে ড্যানিশের ভাই কোয়ালিটি, আমার ড্যানিশের কোয়ালিটি ভাই নিয়ে কোনো ইয়া নেই।
আচ্ছা, এই জোড়া তো রানিং ভাইজান, দাম থাকবে কত ভাইজান?
ড্যানিশ রানিং পেয়ার একদম 3000 টাকা, 3000, কোনো দামাদামি নেই।
একদম 3000 টাকা।
শুধু আপনার কথা এই যে বললেন যে একটু অপরিষ্কার, এর জন্য দিলাম 500 টাকা কম, নাহলে এটাও 3500 কম বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা, তো মাত্র 3000 টাকায় পাচ্ছেন আপনারা।
ঠিক আছে,
কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, ফুল রানিং একটা জোড়া এবং মাদি ডিমে অলরেডি চলে আসছে।
ফুল রানিং।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি জি,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া ভাইয়ের কাছে ব্ল্যাক মুন্ডি আছে এখানে, আফ্রিকান মুন্ডিয়ান না,
ব্ল্যাক আফ্রিকান মুন্ডিয়ান। আপনার পেট দেখেন, একদম পা দেখা যায়, একদম নটটা, ওই যে মাদি নর সেম সেম।
এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদি। মাদিটা একটু দেখাই ঘুরে গেড়ে, মাশাআল্লাহ দেখতে পারতেছেন নর এবং মাদি।
জি জি,
ভাই বয়স কেমন?
বয়স এটা 13-14 মাস, মানে এক বছরের একটু উপরে হয়েছে।
13-14। আচ্ছা আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং মাশাল্লাহ, ডিম বাচ্চা করা। জি
আচ্ছা, মানে ওইরকম আহামরি বয়স হয় নাই যে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবো।
না, একদম নতুন। আর কবুতরের সবথেকে বড় কথা হলো ওই আপনার কোয়ালিটিটা দেখেন।
জি আচ্ছা, জোড়াটা দাম থাকবো কেমন ভাইজান?
জোড়াটা আজকে আপনার চ্যানেল উপলক্ষে, যেহেতু ঈদ সামনে, সবারই কিছু না কিছু পালার আগ্রহ থাকে,
জি জি,
এটা একদম দিলে 7000 8000 দিতে পারতাম, 6500 না, আজকে লেগে 6000 টাকা।
6000 টাকা, মাত্র 6000 ফাইনাল।
হ্যাঁ ভাই, ফাইনাল। আমার খামার থেকে আইসা নিলে 5500।
খামার থেকে আইসা নিলে 5500
হ্যাঁ, বাংলাদেশ দিছে আর কেউ ভাই, দিয়ে দিলাম 5500 টাকা।
তাই 5500 টাকায় ফুল রানিং।
যান, রানিং পেয়ার, এই কোয়ালিটির মুন্ডিয়ান running pair আমার খামার থেকে আইসা নিলে 5500, আর সারা বাংলা ডেলিভারি করলে কবুতরের দামই 6000, ডেলিভারি খরচ আলাদা।
Size get up দেখেন। আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি পাঠাইলে ডেলিভারি চার্জ আলাদা।
জি
তো আশা করি দর্শক এই বিগ সাইজের আপনারা মুন্ডির পেয়ারটা বাইরের কাছ থেকে নিয়ে যাবেন। অনেক বড় একটা পেয়ার মাশাআল্লাহ, একদম নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি জি জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক ককা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া রেড কালারের ভিতরে,
জি ভাই,
বয়স তো রানিং ভাই না?
রানিং।
আচ্ছা
ওই যে ডাকতেছে দেখেন না।
জি, ডানেরটাও নর, বামেরটা হচ্ছে মাদি। আর সাইজটা মাশাআল্লাহ দেখতেছেন।
আর সত্যি ভাই ককা তো অনেক দেখছেন, হ্যাঁ, শরীরের কালারটা দেখেন কতটা লাল টকটকা,
জি, দুইটাই কিন্তু একদম লাল টকটকা কালার। ওই যে ওই পাশের ওই নরের সাথে ভাই জি আচ্ছা, জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
ডাকাডাকি করতেছে। আপনার দর্শকের উদ্দেশ্যে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম ভাই কত থাকবে? একদম থাকবে 2000 টাকা রানিং পেয়ার।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ঠিক আছে, কেউ নিলে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি অন্যান্য কবুতরের সাথে এটাও নেয় তাহলে আমি নিজে থেকে ওটা স্যাক্রিফাইস করবো, এটা আমার বিষয়।
জি আচ্ছা আচ্ছা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে হোয়াইট এক পেয়ার মুরাসেল কবুতর আছে এখানে, একদম বর্ষির মতন বাঁকা ঠোঁটের।
একদম টপ কোয়ালিটি ভাই, ঠোঁটগুলো দেখছেন?
জি একদম অরিজিনাল, যেটা নিচের ঠোঁট থাকবো বড়, উপরের ঠোঁট থাকবো ছোট।
জি জি, সামনেরটা মাদি, বামেরটা এখন ডানেরটা নর।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি,
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাইজান।
এইটা আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 2000 টাকা।
জি মাত্র 2000 টাকা রানিং হোয়াইট কালারের মুরাসেল কবুতর পাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকায়।
2000 টাকায় রানিং মোড় আছে।
আশা করবো সম্মানিত দর্শকরা চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকায় ফুল রানিং একটা পেয়ার।
জি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেসিপি বিউটি ভাই না?
একদম টপ কোয়ালিটির টিয়া পাখির মতো ঠোঁট। হ্যাঁ
আচ্ছা, ডানেরটা কি? সামনেরটা হলো মাদি, ডানে যেটা আছে।
জি জি, আর বামেরটা নয় যে টাকাটাকি করতেছে, ফুল রানিং ডিম বাচ্চা করা আল্লাহর রহমতে।
জি আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা কবুতরই ডিম বাচ্চা রানিং। আজকে যে কটা বিউটি দেখাবো এখানে একই বাসার কবুতর সব, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জোড়াটা কেউ নিলে মাত্র দামাদামি করবেন না, পছন্দ হলে খালি নেবেন, একদম মাত্র 2000 টাকা।
তো এই জি জি একদম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকায় এই বিউটি দিয়ে দিলাম, যান
একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসিপি বিউটি। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
2000 টাকা।
মাত্র 2000 টাকায় আপনাদেরকে দিচ্ছে ভাই এই চমৎকার জোড়াটা, ডিম বাচ্চা রানিং কবুতর।
পালেন পালেন নিয়ে পালেন, 2000 মাত্র।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া জার্মান বিউটি হোমা আছে। এটা হচ্ছে মিলি না ভাই?
জি ভাই, মিলিবার
মিলি বার জার্মান বিউটি হোমা। আর ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
সামনেরটা মাদি, আপনার ঠোঁটগুলাই যদি দেখাই ভাই, কবুতরের
এই যে এটা হচ্ছে নরটা,
ঠোঁট দেখাই দিই একটু ভাই, সেটা হলো মাদিটা,
হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি।
একদম টিয়া পাখির মতো। হ্যাঁ, আর জি রানিং ডিম বাচ্চা করা।
তো এই জোড়াটা তো রানিং ভাই না?
এখানে প্রত্যেকটা কবুতরই যা দেখে ভাই, যে নটটা দেখাই, এই যে নট, প্রত্যেকটা কবুতরেরই রানিং এখানে।
এটা হচ্ছে নর, কত মোটা ঠোঁট দেখেন মাশাআল্লাহ।
আর মিলিবার এই জোড়াটা যদি কেউ নেন কোনো দামাদামি করবেন না, আজকে আপনাদের জন্য মাত্র মানিক ভাই চ্যানেল উপলক্ষে মাত্র 1800 টাকা।
জি জি মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় পাচ্ছেন আপনারা মিলি বিউটি, তাও আবার ফুল, আরও 100 কম 1700, মাত্র 1700 টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা, তাও আবার রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
1800 টাকায় মিলিবার বিউটি। জি 1700 টাকা, 1700 টাকায় মিলিবার রানিং ডিম বাচ্চা করা,
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি আবারও বিউটি হোমা আছে, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, ডানে মাদি বামে নর।
একদম টিয়া পাখির মতো একই বাসার কবুতর ভাই, রানিং পেয়ার একই বাসার কবুতর।
আর এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, নর এবং মাদি।
কালারও তো দেখতে পারতেছেন একদম জেড ব্ল্যাক। এই যে মাদিটা, এটা
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কেমন থাকবো দাম?
আপনার চ্যানেল উপলক্ষে আজকের জন্য মাত্র 1800 টাকায় রানিং বিউটি কালো।
জি ভাইজান, জি কি কন ভাই, মাত্র 1800, মাত্র 1800 টাকায় পাচ্ছেন আপনারা ফুল রানিং ডিম বাচ্চা করা ব্ল্যাক জার্মান বিউটি হোমা।
জি 1800 টাকায় দেখেন,
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র 1800 টাকা পাচ্ছেন।
মাত্র 1800 টাকায়। আমি বলি কি, যারা বিউটি পছন্দ করেন আজকে যে কটা বিউটি দিচ্ছি সবাই একজনই নিয়ে যান, সব ভালো হবে কোয়ালিটি দাম।
আচ্ছা, মানে কোয়ালিটি, তারপর সব রানিং জোড়া, আবার কবুতরও একই খামারের।
ভাই চোখ যদি বলেন, এই যে কবুতর অনেকে বলবো 1800 টাকা দিল, ভাই দেখেন এই যে কবুতর আছে না, কোয়ালিটি দেখতে হবে, যে চোখের কোয়ালিটি দেখেন, 1800 টাকার কবুতর, এটা 40,000 টাকা জোড়ার কবুতর, 1800 টাকা।
1800 টাকা দিয়ে দিছে। তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি। এটা হচ্ছে গেরে বারলেস, গেরে বারলেস মাশাল্লাহ।
জি গ্রে বার্লেস ভাই, তাও
সামনে যেটা আসছে এটা হচ্ছে মাদিটা, খুব মানে ডিমে চলে আসছে না, ডিমে চলে আসছে মাদি।
মাদিরে ভাই নিস্তার দিতেছে না ভাই। মাদি 21 রিং এর,
আচ্ছা, 21 সিংয়ের মাদি। আর সাইজ তো মাশাল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে।
রিংটা একটু দেখাই দেই দর্শকদের।
আচ্ছা, এই যে দেখেন নরের গেট আপ সাইজটা মাশাল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে দেখতেছেন।
এই যে দেখেন
আর এই হচ্ছে মাদিটা 21 সালের রিংয়ের। জি, 21 সালের রিংয়ের।
100% রিং এর। আসলে নটটা অনেক ফাজিল, মাদির আর দেখেন না বারবার ঠোকরাইতেছে, ডিমের উপরে আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, ডিমের পারছে মনে হয় মাদি।
আর ওদের খাঁচা তো এটা না, খাঁচা থেকে বের করছে দেখে কেমন করে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
গ্রে বারলেস আজকে আপনাদের জন্য মাত্র 2000 টাকা, রিং এর মাদি 2000 টাকা রিং এর।
মাত্র 2000 টাকায়, তা আবার রিংয়ের মাদি। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা পাচ্ছেন গেরে বারলেস জার্মান বিউটি হোমা। সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোমা আমরা আরও একটা জোড়া দেখতেছি, এটা হলো সাদার ভিতরে, হ্যাঁ একদম বিশাল সাইজ।
সাইজ দেখছেন ভাই,
নরে তো মাশাআল্লাহ একদম সাপের মতো ফানা ধরে নাস্তা আছে।
ডাকাডাকি করতেছে মাদি।
আচ্ছা, পিছনে হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার একই বাসার কবুতর, এক খামারের, সব এক খামারের কবুতর, বিউটি যতগুলো আছে।
আর এই বিউটিগুলো সব একই খামারের কবুতর। আচ্ছা, তো এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এইটা দামাদামি না করলে আজকের জন্য একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা।
জি, মাত্র 1600, মাত্র 1600 টাকা দর্শক আপনারা রানিং বিউটি হোমা।
রানিং বিউটি হুমা, ডিম বাচ্চা করা, একদম তোতা পাখির মতো ঠোঁট। এই দাঁড়াও,
জি, কোয়ালিটি দেখেন আপনারা, অসাধারণ একটা পেয়ার। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
মাদি দেখছেন গলা কিরকম, মাদি সাপের মতো ফোনা ধরছে কোন ইয়ার।
তো আমরা বিউটির আরও একটা জোড়া দেখতেছি, এখানে হলো মিলিবার এবং ডান, তাই না ভাই?
মিলিবারটা নট, ডান কালারটা মাদি, বাচ্চা খুব ভালো আসে। কোয়ালিটি দেখেন, ঠোঁটের গলার এখানে আর ধরে দেখেন কিছু নাই, কোয়ালিটি এমনি দেখেন বোঝা যাচ্ছে।
জি জি, আচ্ছা, আর এই জোড়াটা ফুল রানিং একটা পেয়ার,
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
কোনো দর্শক নিতে চাইলে দাম থাকবো কত ভাইজান?
আজকের লেগে একদম দামাদামি করা যাবে না, নরের দাম নিব মাদি ফ্রি, একদম 1500, মাত্র 1500।
একদম 1500, মাত্র 1500 টাকায় আপনারা পাচ্ছেন, মাত্র 1500 টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা, ফুল রানিং একটা পেয়ার, সাইজ তো কবুতর মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
বাজারও কিনতে পারবেন না এইসব দামে, গ্যারান্টি দিয়ে দিলাম, বাজারও কিনতে পারবেন না
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের এক জোড়া সাদার ভিতরে শৌখিন কবুতর।
ভাই। আমেরিকান শোকিং, চোখে লাল গিয়ার, মাথার শেপ, সব দিকে কোয়ালিটি
জি মাশাআল্লাহ, একদম ড্যানিশ যেরকম লাল থাকে এরকম লাল ঠোঁট গিয়ার মাশাআল্লাহ। সাইজ তো দেখতে পারতেছেন দর্শক, বিশাল সাইজ।
ভাই। আপনার ক্যামেরায় আটটাছে না, কবুতর দেখেন করতেছে কি আপনার।
এটা হচ্ছে মাদিটা দর্শক, এই যে ডানে যেটা দেখতেছেন এটাই হচ্ছে মাদি,
আমার এই খাঁচাটা কিন্তু 24 বাই 24, তার উপরেও দেখেন ওদের মাথা মতো
এটা হচ্ছে মাদি আর এই হচ্ছে নর। অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতে পারতেছেন, ফুল রানিং একটা জোড়া, তাই না ভাই?
ফুল রানিং ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার?
এইটা আলোচনা সাপেক্ষে থাকলো, পুরো ভিডিওতে সব কবুতরের দাম বলে দিছি, শুধু এই হোয়াইট শোকিংটা আলোচনা সাপেক্ষে থাকলো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, জি, তবে দামগুলো বর্তমান বাজার অনুযায়ী থাকবে নাকি ভাই?
হ্যাঁ, আজকে ভাই রেকর্ড করবো কি জানেন, কেউ তো জীবনে করে নাই, আজকে আমি করবো।
জি
এই দেখেন ড্যানিশ কবুতরের মতো এটা শেপ দেখাই দেবো।
জি,
এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন একদম লাল ড্যানিশের মতন লাল গিয়ার।
হ্যাঁ এই দেখেন মাথার ইয়া উপরের অংশটা দেখছেন
শৌকিং এর আবার এরকম চমৎকার গিয়ার হয়, এটা কিন্তু এই বাইরের কবুতর না দেখলে বোঝা যায় না। অনেক বড় সাইজের ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
পুরা ভাই গোল্ডু গোল্ডু একবারে।
মানে দর্শক আমরা আরো এক জোড়া শৌকিং দেখতেছি, একদম লাল টকটকা বিশাল সাইজের।
ভাই অনেকদিন পরে মনে এরকম মেহেন্দি কালারের কবুতর দেখছেন, কারণ আমি এটা এরকম মেহেন্দি মানে এরকম টকটকে কালার মিলানোটাও কষ্ট, নর মাদি দুইটাই।
জি একদম এক।
হ্যাঁ তার উপরে আবার শোকিং।
এই যে এখন সামনে এটা নর ডাকতেছে আর এই মাদিটা কোনায় দাঁড়িয়ে আছে।
জি জি
সাইজ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে, নর এবং মাদি দুইটা কিন্তু বিশাল সাইজের। আর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
রানিং মাশাআল্লাহ, নিজের বাচ্চা নিজে করে আল্লাহর রহমতে। তাও এইটাও একটু আলোচনা সাপেক্ষে থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
শোকিং দুইটা পেয়ারই, পুরো ভিডিও তার কোনো কবুতর আলোচনা সাপেক্ষে নাই, শুধু এই শোকিং দুইটা পেয়ার একটু আলোচনা সাপেক্ষে থাকলো।
জি আচ্ছা, তো কোনো দর্শক চাইলে চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামগুলা বর্তমান বাজার অনুযায়ী ইনশাল্লাহ থাকবে। নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া একটা পেয়ার।
জি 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 জি
কি দিতেছেন ভাই?
এইটা জাতের নাম নাই বলি, ফোস্টার কবুতর।
আচ্ছা ফোস্টার কবুতর।
জি
আচ্ছা অনেক বড় সাইজ, মোটামুটি দেশি কিং এর সমান,
এইটা আপনার বিউটি বলেন, লাহোরি বলেন, কিং, মুন্ডিয়ান সব কিছুর বাচ্চা খাওয়াইতে পারে, কারণ এটা পরীক্ষিত বাঞ্জা, বাঞ্জা না সরি ফোস্টার।
মানে বিশাল সাইজের। আচ্ছা আচ্ছা, পোস্টার
আর এটা সাইজ নর মাদি দুইটা সেম টু সেম, বামেরটা নর ডানেরটা মাদি।
দাম থাকবে কত ভাইজান?
এইটা নিলে দামাদামি না করলে রাখতে পারবো একদম 1300 টাকা, মাত্র 1300।
একদম মাত্র 1300 টাকা।
বিভিন্ন বড় বড় খামার থেকে আনতে গেলে এটা 2500 টাকা, কমপক্ষে 2500 টাকা দাম রাখবে, আর আমি দিয়ে দিলাম অর্ধেক দামে, মাত্র 1300।
জি মাত্র 1300 টাকায় এই বিশাল সাইজের একজোড়া পোস্টার কবুতর আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ফোস্টার কবুতর, খামারের প্রাণ।
জি।